joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, এই 2024-এ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরে আবার কিন্তু চলে এসছে আমাদের শ্রীমতী রাধা অষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের যে আহ্লাদিনী শক্তি, যে শ্রীমতী রাধারানীর জন্মাষ্টমী। আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে 2024-এর কবে সঠিক টাইম রাধা অষ্টমী এবং আপনি কেন রাধা অষ্টমী ব্রত অবশ্যই পালন করতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে যদি আপনি সন্তুষ্ট করতে চান, ভগবান শ্রীকৃষ্ণের যদি আপনি এই সংসার জীবনে কৃপা পেতে চান, তো অবশ্যই রাধা অষ্টমী ব্রত আপনাকে পালন করতেই হবে। তাই এই রাধা অষ্টমীর মাহাত্ম্য কি? শাস্ত্রে বিভিন্ন এই রাধা অষ্টমীর মাহাত্ম্য আছে। মাহাত্ম্যে আছে যে রাধা অষ্টমী ব্রত কেউ যদি নিষ্ঠার সাথে পালন করে তাহলে 2 কোটি ব্রহ্মহত্যা জনিত পাপ থেকে সে মুক্তি পাবে। এবং বিভিন্ন শাস্ত্রের যে 11টি রাধা অষ্টমীর মাহাত্ম্য, সেটা আমি আপনাদের কাছে আজকে মাহাত্ম্য বর্ণনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সহিত আজকে এই krishna katha sujit naha চ্যানেলের রাধা অষ্টমীর মাহাত্ম্য শ্রবণ করুন। তাই ভক্তরা মাতাজিরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। এবং যারা এখনো আমাদের এই krishna katha sujit naha channel subscribe করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই সুন্দর নির্মল বাংলা ভাষায় ভগবান শ্রীকৃষ্ণ রাধাষ্টমী এবং একাদশীর মাহাত্ম্য খুব সুন্দরভাবে ঘরে বসে শ্রবণ করতে পারবেন। আর কেউ যদি দীক্ষা নেওয়ার জন্য আগ্রহ থাকে, দীক্ষা নেওয়ার সংক্রান্ত ব্যাপারে কিছু জানার থাকে, আমাদের এই ভিডিওর মাধ্যমে ফোনে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। কারণ কি, প্রকৃত দীক্ষাগুরুর মাধ্যমে কিন্তু আপনি দুর্লভ মানব জীবনকে সার্থক করতে পারবেন। তাই দীক্ষা নেওয়ার আগ্রহ থাকলে আপনার স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো এখন আসি মূল পর্বে। এই যে 2024-এ ভগবান শ্রীকৃষ্ণের যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া অষ্টমী তিথিতে আমরা সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা জন্মাষ্টমী পালন করেছি, তারপরেই এসছে রাধা অষ্টমী। এটা হলো ভাদ্র মাসের শুক্লপক্ষীয় অষ্টমী তিথি, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরেই রাধা অষ্টমী। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণকে রাধা অষ্টমীর সমস্ত আনন্দ দান করে থাকেন, বিভিন্ন শাস্ত্রে সেটা মাহাত্ম্য আছে। যার কারণে ভগবান শ্রীকৃষ্ণের অনেক শক্তি আছে, তার মধ্যে শ্রেষ্ঠ শক্তি হলো আহ্লাদিনী শক্তি। আহ্লাদিনী শব্দের অর্থ হলো আনন্দদায়ক। তাই ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় রাধারানী আনন্দ প্রদান করেন বলেই এই রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি। তাই ভক্তরা মাতাজিরা, আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে 2024-এর কবে 11 না 12 সেপ্টেম্বর এই রাধা অষ্টমী, এবং রাধারানীর কি কি প্রিয় ফুল, কি কি প্রিয় বাদ্যযন্ত্র, কি কি সবজি ইনি পছন্দ করতেন, তার প্রিয় রং কি, তিনি কি কি মিষ্টি পছন্দ করতেন, এসব কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই এখন আসি, আপনারা জেনে নিলেন যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরেই আপনারা রাধাষ্টমী অবশ্যই পালন করবেন। শাস্ত্রে কি বর্ণিত আছে যে সারা বছর আপনি কোনো উপাস, ব্রত, পূজা, হোম, যজ্ঞ এসব কিছু করতে পারেন বা না পারেন, আপনি ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, শ্রীমতী রাধারানীর জন্মাষ্টমী, নৃসিংহদেবের ব্রত এবং একাদশী ব্রত, এই চারটে মাধ্যম আপনাকে অবশ্যই করতে হবে যদি আপনার এই দুর্লভ মানব জীবনকে সার্থক করতে চান ভক্তরা মাতাজিরা। তাই এই 2024-এর সঠিক সময় হলো আমাদের বৈষ্ণব পঞ্জিকা মতে 11ই সেপ্টেম্বর বুধবার সারা পৃথিবীতে মহাসমারোহে ধুমধামে আমাদের শ্রীমতী জগৎ জননী রাধা অষ্টমী ব্রত পালন হবে। তাই ভক্তরা মাতাজিরা, যারা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করেছেন তারা তো অবশ্যই এই রাধাষ্টমী ব্রত অবশ্যই আপনাকে করতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের কৃপা যদি সঞ্চয় করতে চান তাহলে আপনি কি রাধারানীকে আগে খুশি করতে হবে। এবং যারা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী করতে পারেননি তারাও কিন্তু এই 2024-এর ভাদ্র মাসের শুক্লপক্ষী অষ্টমী তিথিতে রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করবেন। রাধাষ্টমী এমন একটা সুন্দর জিনিস, আপনারা 11টা মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করুন। আপনার জীবনের সমস্ত পাপ, দেখুন আমরা এই যে দুর্লভ মানব জীবন পেয়েছি, তার আগে আমরা বিভিন্ন জনিতে ছিলাম, কখনো পশু পাখি ছিলাম, কখনো মাছ ছিলাম, কখনো হিংস্র প্রাণী ছিলাম, কখনো গাছপালা ছিলাম। তো আমরা তো জানি না যে কোন জন্মে আমরা কি পাপ কাজ করে এসেছি। তাই আপনি যদি আপনার পাপ কাজের দ্বারা হাজার হাজার যুগ যুগ বছর ধরে যদি নরক যন্ত্রণা ভোগ করে থাকেন, সেই মানব জীবন পাওয়ার পর যদি আপনি রাধাষ্টমী ব্রত না করেন তাহলে কি হবে? মৃত্যুর পর আপনি কিন্তু আবার সেই নরকেই পতিত হবেন। তাই এই দুর্লভ মানব জীবনকে আপনারা যদি সার্থক করতে চান, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা অবশ্যই 11ই সেপ্টেম্বর 2024 বুধবার আপনারা অবশ্যই রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করবেন ভক্তরা মাতাজিরা। এই যে রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের এই যে বা বাহুর থেকে সৃষ্টি হয়েছেন, কারণ শাস্ত্রে আছে রাধা কৃষ্ণ নয় অভিন্ন। ভগবান শ্রীকৃষ্ণ একদম রাধারানী ছাড়া অবিচল। এবং রাধারানীর মন্ত্র আছে, তপ্ত কাঞ্চন গৌরাগী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়া। রাধারানীকে আপনারা এই মন্ত্র বলে প্রণাম করবেন। এবং এর পরবর্তী আরেকটা ভিডিও আসবে যে রাধাষ্টমী ব্রত আপনি কিভাবে পালন করবেন, কি সংকল্প মন্ত্র করবেন, কতক্ষণ উপবাস করবেন, এটা পরবর্তী ভিডিওতে আসবে। আজকে আমি আপনাদেরকে শোনাচ্ছি যে রাধা অষ্টমী ব্রতের মাহাত্ম্য কি, আপনাকে কেন অবশ্যই সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা 8 থেকে 80 সবাই করতে পারবেন এই রাধা অষ্টমী। সেটাই আপনারা মাহাত্ম্য শ্রবণ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার জীবনের সুবর্ণ সুযোগ এই 2024-এর আপনারা 11ই সেপ্টেম্বর সেই সুযোগটা গ্রহণ করে রাধাষ্টমী ব্রত পালন করুন। নিকটস্থ ইস্কন মন্দির আপনারা সেদিন সংযুক্ত হতে পারেন এবং আপনি বাড়িতেও এই রাধাষ্টমী ব্রত পালন করতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি সুন্দর করে আপনার চিত্রপট, আলেখ্য বা কারো বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, খুব সুন্দর করে মন্দিরকে সাজাবেন সুগন্ধি পুষ্প ফুল ফল দিয়ে, এবং বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা যেরকম আপনারা করেছেন জন্মাষ্টমী, এই রাধা অষ্টমী আপনারা সেভাবে উদযাপন করবেন ভক্তরা মাতাজিরা। তাহলে এখন আপনারা শ্রবণ করুন যে রাধারানী কেন পৃথিবীতে এলেন, কিসের জন্য। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে অবতীর্ণ করেন তখন তার সমস্ত পার্শ্বদের নিয়ে আসেন। রাধারানী কিন্তু আসতে চায়নি। ভগবান শ্রীকৃষ্ণ একসময় রাধারানীকে বলেছিলেন যে আমি পৃথিবীতে গিয়ে লীলাবিলাস করব, তুমি আমার সাথে চলো। কিন্তু রাধারানী বলছে না, আমি এই সুন্দর যমুনার জল, যমুনার তীরে ফুল, এত সুন্দর গাছপালা, এত সুন্দর মনোরম পরিবেশ ছেড়ে আমি কোথাও যাব না। তখন ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন যে তুমি মর্তে চলো আমার সাথে, সেখানেই তোমাকে এই সুন্দর যমুনার সবকিছু পরিবেশ আমি তোমাকে সেখানে সৃষ্টি করে দেব, তুমি সেখানে খুব আনন্দে থাকতে পারবে। যার কারণে ভগবান শ্রীকৃষ্ণের এই বা বাহু থেকে রাধারানীকে আবার এই পৃথিবীতে মর্তে নিয়ে এসছেন রাধাষ্টমী তিথিতে ভক্তরা মাতাজিরা। যার কারণে বলা হয়েছে রাধা কৃষ্ণ নয় অভিন্ন। ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি হচ্ছেন রাধারানী। আপনি যদি শ্রীমতী রাধারানীকে প্রতিদিন সেবা করে সন্তুষ্ট করতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজেই কৃপা সঞ্চয় করতে পারবেন, যে কৃপার ফলে আপনি সংসার জীবনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনারা এখন শ্রবণ করুন যে রাধা অষ্টমীর মাহাত্ম্য কি। রাধা অষ্টমীর 1 নম্বরের মাহাত্ম্য, রাধা অষ্টমী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে 1 কোটি ব্রহ্মহত্যার পাপ থেকে আপনি মুক্তি হতে পারবেন।
দেখুন, আমরা যুগে যুগে কে কি জনিতে ছিলাম সেটা জানি না। কখনো হয়তো ভুলবশত কারণে আমরা গোহত্যা করেছি, ব্রহ্মহত্যা করেছি, মানুষ হত্যা করেছি, বিভিন্ন জীব হত্যা করেছি, মানুষের সাথে খারাপ ব্যবহার করেছি, সব কিছু অন্যায় হয়। তাই আপনি যদি 2024-এ রাধাষ্টমী ব্রত নিষ্ঠার সাথে পালন করেন, তাহলে আপনি 1 কোটি ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি পাবেন ভক্তরা মাতাজিরা। তারপরে 2 নম্বরে আছে, সহস্র একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয় তার থেকে 100 গুণ বেশি ফল লাভ হয় একটি রাধাষ্টমী ব্রত পালন করলে। এগুলো সম্পূর্ণ শাস্ত্রে একদম সুন্দর করে লেখা আছে। তাহলে কি দাঁড়ালো? কেউ যদি 1000 একাদশী ব্রত পালন করে যে ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন, সেই ব্যক্তি যদি একটি রাধাষ্টমী সে নিষ্ঠার সাথে পালন করে তার 100 গুণ বেশি ফল আপনার সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আমরা জেনে এই 2024-এর 11ই সেপ্টেম্বর বুধবার কেউ আমরা রাধাষ্টমী ব্রত থেকে বিরত থাকব না। আপনার বন্ধুবান্ধব, প্রিয়জন, আত্মীয় স্বজন সবাইকে এই রাধাষ্টমী ব্রত পালনে উৎসাহী করুন। আপনার বাড়িটাকে সেদিন কৃষ্ণ ধামে পরিণত করুন ভক্তরা মাতাজিরা। এটা গেল 2 নম্বর। 3 নম্বরে আসি, যে পর্বত সমান স্বর্ণদানে যে ফল সঞ্চয় হয় তার থেকেও 100 গুণ বেশি ফল সঞ্চয় হবে একটি রাধাষ্টমী ব্রত পালন করলে। কি বলছে শাস্ত্রে? যে কেউ যদি পর্বত সমান, মানে যাদের ধন সম্পদ আছে দান করে, পর্বত সমান যদি আপনি স্বর্ণ দান করে যে ফল আপনি সঞ্চয় করতে পারবেন, সেই সমান ফল আপনি সঞ্চয় করতে পারবেন কেউ যদি একটি এই রাধাষ্টমী ব্রত নিষ্ঠার সাথে পালন করেন ভক্তরা মাতাজিরা। তো দেখুন, আজকের দিনে সোনা একটা অতি মূল্যবান বস্তু। আমরা অনেকেই এই সোনা দান করতে পারি না, কারণ অনেক মূল্যবান বলে। তাই আপনার এই সুবর্ণ সুযোগটা আপনি 2024-এ কেউ হাতছাড়া করবেন না। আপনি যদি একটি রাধাষ্টমী ব্রত পালন করতে পারেন, তাহলে পর্বত সমান সোনা দান করলে যে ফল সঞ্চয় করতে পারবেন, একটি রাধাষ্টমী ব্রত পালনে সেই সম ফল আপনি সঞ্চয় করতে পারবেন। এবার 4 নম্বরে আসি, কেউ সহস্র কন্যা দান করে যে ফল লাভ হয় তার থেকে বেশি ফল লাভ হয় একটি রাধাষ্টমী ব্রত পালন করলে। দেখুন, শাস্ত্রে আছে কন্যা দান খুব পুণ্যবান, খুব পূর্ণ সঞ্চয় করা যায় যদি কন্যা দান করতে পারে। তাহলে কেউ যদি কন্যা দান করে যে ফল সঞ্চয় করতে পারে, আজকের সমাজে কেউ যদি কন্যা দান না করতে পারে, তারা যদি এই রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে কন্যাদানের চেয়েও অনেক অনেক গুণ বেশি ফল সঞ্চয় করতে পারবেন আপনারা রাধাষ্টমী ব্রতের মাধ্যমে। তারপরে 5 নম্বরে, গঙ্গা, যমুনা বা বিভিন্ন তীর্থস্থানের ফলে যে পূর্ণ সঞ্চয় হয় তা radhashtami vrat লাভ করতে পারা যায়। মানে গঙ্গা, যমুনা বা পবিত্র তীর্থস্থান বা শাস্ত্রে যে নিয়ম করে যে দেওয়া আছে গঙ্গা স্নান করা, বিভিন্ন তীর্থে স্নান করে যে পূর্ণ লাভ হয় আপনার, তার চেয়ে অনেক অনেক ফুল এই স্নানের পূর্ণতা লাভ করতে পারবেন আপনারা রাধাষ্টমী ব্রতের মাধ্যমে। তারপর আসি 6 নম্বরে, যদি কোনো পাপী বা খারাপ চরিত্রবান লোকরা অবহেলা বা অশ্রদ্ধা করে রাধাষ্টমী পালন করেন তাহলে সে কোটি কুল বিষ্ণুলোকে গমন করতে পারেন। অনেকে আছেন যে হয়তো রাধাষ্টমীর কথা কেউ বলল তাকে, সে সেটা অশ্রদ্ধা করে অবহেলা করে সে পালন করলো, তাতেও কি হবে, তার যে বংশ আছে, হ্যাঁ, পূর্ববংশ পরবংশ, এরকম কোটি কুলকে সে বিষ্ণু ধামে গমন করাতে পারবে। অবহেলা করেও যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন করে এত ফল সঞ্চয় করতে পারবে ভক্তরা মাতাজিরা। 7 নম্বরে, গোহত্যা বা ব্রহ্মহত্যার পাপ বিনাশ হবে রাধাষ্টমী ব্রত পালনে। আবার বলেছে এখানে যে রাধাষ্টমী ব্রত পালন করলে কেউ যদি কোনো জন্ম জন্মান্তরে গোহত্যা করে থাকে, ব্রহ্মহত্যা করে থাকে, বা মাতৃহত্যা, পিতৃহত্যা, হ্যাঁ, ভ্রূণহত্যা, এসব পাপ মানে জঘন্যতম পাপ করে থাকে, তাহলে কি হবে, এই দুর্লভ মানব জীবন পাওয়ার পর সে যদি রাধাষ্টমী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করে তাহলে তার সমস্ত পাপ কি হবে, বিনাশ হয়ে যাবে, সে মৃত্যুর পরে বিষ্ণু লোকে গমন করতে পারবে। 8 নম্বরে, যদি কোনো মূঢ় ব্যক্তি জেনেও রাধাষ্টমী ব্রত না পালন করে তাহলে তার শতকোটি কল্পেও নরক যন্ত্রণা থেকে বাঁচতে পারবে না। অনেকেই আছে, হয়তো আমি বলছি যে রাধাষ্টমী ব্রত পালন করুন, কেউ হয়তো শুনলেন, যদি জেনেও কোনো ব্যক্তি, মূঢ় ব্যক্তি, হ্যাঁ, মূর্খ ব্যক্তি যদি জেনেও রাধাষ্টমী ব্রত পালন না করে তাহলে কি হবে, সে শত জন্মেও নরক যন্ত্রণা থেকে সে নিস্তার পাবে না, সে মৃত্যুর পরে নরক যন্ত্রণা তাকে ভোগ করতেই হবে। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা জেনে যদি আপনার একটু কষ্ট হয় অবশ্যই আপনারা 11ই সেপ্টেম্বর 2024 বুধবার রাধাষ্টমী ব্রত পালন করবেন। হ্যাঁ, একাদশী ব্রতের মতো পালন করতে পারেন, অনুকল্প প্রসাদ হিসেবে পালন করতে পারেন, অনেকে পালন করতে পারেন হয়তো অর্ধ দিবস, যেহেতু আমাদের শ্রীমতী রাধারানী মধ্যাহ্ন মানে দুপুর 12টার পর আবির্ভূত হয়েছিলেন, আপনারা দুপুর অবধি উপবাস করতে পারেন বা একাদশীর পর একাদশীর মধ্যে আপনারা সারাদিন সারা রাত নির্জলা থেকে উপবাস করতে পারেন। সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসছি বিস্তারিত।
তাই 10 নম্বরে, যদি কেউ রাধা অষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে তাহলে মৃত্যুর পর সে বৈকুণ্ঠ বসবাস করার ফল সঞ্চয় করতে পারে। হরি বল হরি বল। এই যে রাধারানীর মাহাত্ম্য আমরা শ্রবণ করাচ্ছি, সেটা যদি আপনি নিষ্ঠার সাথে শ্রবণও করেন তাহলে কি হবে, আপনি মৃত্যুর পর বৈকুণ্ঠে ভগবান শ্রীকৃষ্ণ যেখানে নিত্য বিরাজমান করছেন সেখানে আপনি মৃত্যুর পর অবস্থান করতে পারবেন। তাই আপনি রাধাষ্টমী ব্রত পালনও যদি করতে না পারেন, মাহাত্ম্য অন্তত আপনি শ্রবণ করবেন ভক্তরা মাতাজিরা। 11 নম্বরে, রাধাষ্টমী ব্রত পালন না করলে কৃষ্ণের কৃপা লাভ হবে না। যেটা আমি আগেও বলেছি, বারে বারে বলি যে ভগবান শ্রীকৃষ্ণ দেখেন তিনি বিভিন্ন কাজে বিশ্ব ব্রহ্মাণ্ডকে লালন পালন এবং কাজে বিভিন্ন সময় ব্যস্ত থাকেন। তাই আপনারা যদি আপনার খুব শুদ্ধভাবে নিষ্ঠার সহিত রাধারানীর সেবা করতে পারেন, রাধাষ্টমী পালন করেন এই 2024-এ, তাহলে কি হবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণের খুব সুন্দরভাবে সহজভাবে কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ হল এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। হ্যাঁ, আমরা কিন্তু দেখেন ভগবানের কৃপা পাওয়ার জন্য এত কিছু করছি, যদিও শুদ্ধ ভক্তরা কখনো ভগবানের কৃপা পাওয়ার জন্য কোনো কিছু করে না। কারণ ভগবানের উদ্দেশ্যে যদি আপনি যা কিছু করবেন, ভগবানের উদ্দেশ্যে যদি আপনি এক কিঞ্চিত পরিমাণ করেন, তাহলে ভগবান কিন্তু আপনার জন্য এত বড় উপকার করার জন্য সবসময় রেডি থাকে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ চাই যে ভক্তের সেবা কি করে করবে, এই নিয়ে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন মাহাত্ম্য আছে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা অবহেলায় হেলায় কারো কথায় পা না দিয়ে 2024-এর 11ই সেপ্টেম্বর বুধবার ভাদ্র মাসের শুক্লপক্ষীয় অষ্টমী তিথিতে অবশ্যই আপনারা রাধাষ্টমী ব্রত পালন করবেন ভক্তরা মাতাজিরা। কারণ ভগবানের একজন খুব শুদ্ধ ভক্ত এবং প্রিয় ভক্ত হলেন রাধারানী। কারণ ভগবানকে সবসময় তিনি আনন্দ প্রদান করেন। তাই আমরা রাধা অষ্টমীর এত মাহাত্ম্য জেনেও যদি আমরা রাধাষ্টমী ব্রত পালন না করি, তাহলে এই জগৎ সংসারে হ্যাঁ দুঃখ জ্বালা যন্ত্রণা জন্ম মৃত্যু ব্যাধি এই ত্রিতাপের জ্বালায় আমাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি বছর কিন্তু ঘূর্ণাফেরা করতে হবে। আমাদের এই আত্মা কিন্তু কখনো শান্তি পাবে না ভক্তরা মাতাজিরা। তারপর রাধারানীর বিগ্রহের সামনে দাঁড়িয়ে, রাধারানীর বিগ্রহের সামনে দাঁড়িয়ে খুব একদম কাতরভাবে বলবেন যে রাধা অষ্টমীর দিনে আমি আপনার যে সামান্য সেবায় ব্রতী হতে পারলাম, আপনি আমাকে কৃপা করবেন যেন আমি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে পারি। আপনি রাধা কৃষ্ণ এবং কলিযুগে শ্রীকৃষ্ণের সেবা কি করে করবেন, এই সুন্দরভাবে ঘরেই আপনি এইসবভাবে সেবা করতে পারেন রাধাষ্টমী ব্রত পালন করে ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি হলেন রাধারানী।
আর রাধারানীর প্রিয় উপকরণগুলো কি? উপকরণগুলোর মধ্যে ফুল, যেমন পদ্ম ফুল, শালুক ফুল, বকুল ফুল, গোলাপ ফুল, গন্ধচাপা, এই সুগন্ধি ফুল। তাই রাধাষ্টমীর দিন আপনারা এই সমস্ত ফুলগুলো কি করবেন, রাধারানীর চরণে অর্পণ করবেন। হ্যাঁ, এইসব ফুল দিয়ে আপনি মালা গেঁথে রাধারানীকে আপনারা গলায় পরাবেন এবং আপনার বাড়ির মন্দির বা চিত্রপট, আলেখ্য বা বিগ্রহ খুব সুন্দর করে সাজাবেন এইসব ফুল দিয়ে। রাধারানীর দহিকারি খুব প্রিয়। হ্যাঁ, দইয়ের সমস্ত উপাদান কিন্তু রাধারানী খুব পছন্দ করেন এবং চিকু ফল মানে যাকে সবেদা ফল বলে, রাধারানীর কিন্তু খুব প্রিয়। আপনারা সেদিন এই রাধাষ্টমীর দিন হ্যাঁ রাধারানীর উদ্দেশ্যে আপনারা ভোগ নিবেদন করবেন এই চিকু ফল দিয়ে। রাধারানীর পছন্দ লাউ, চাল কুমড়া সবজির মধ্যে প্রিয়, খুব লাউ এবং চাল কুমড়া খুব পছন্দ করেন রাধারানী। মিষ্টি, লাড্ডু হ্যাঁ প্রিয় রাধারানীর। মাখন, দই, দুধ, ঘি মানে দুগ্ধ জাতীয় যত উপাদান আছে রাধারানীর খুব প্রিয়। তাই আপনার মিষ্টির দোকান থেকে বা আপনি বাড়িতে দুধের ছানা কেটে বিভিন্ন ধরনের হ্যাঁ দুগ্ধ জাতীয় মিষ্টি উপাদান বানিয়ে অবশ্যই রাধারানীর উদ্দেশ্যে আপনারা এই রাধাষ্টমীতে ভোগ নিবেদন করবেন। তারপরে রাধারানীর প্রিয় রং হলো হলুদ, নীল শাড়ি খুব প্রিয়। হ্যাঁ, আপনারা বাড়িতে আপনার বিগ্রহ থাকলে তাকে সে পোশাক হলুদ, নীল হ্যাঁ শাড়ি পরাতে পারেন, তাহলে রাধারানী আপনার প্রতি সুপ্রসন্ন হবে ভক্তরা মাতাজিরা। তাই এই যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরেই যে এই যে শ্রীমতী রাধারানীর অষ্টমী তিথি, আপনারা যে মাহাত্ম্য শ্রবণ করলেন, যে 11টা মাহাত্ম্য বিশেষ, যে আপনারা কি ফল সঞ্চয় করতে পারবেন, আর যে জেনেও এই রাধাষ্টমী ব্রত না করবেন সে যে এরকম নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাই ভক্তরা মাতাজিরা আমরা জেনে শুনে আমরা চাই না আজকে কলিযুগে প্রত্যেকটা মানুষের হৃদয়ে কিন্তু একটা দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট নিয়ে আমরা বসবাস করছি। তাই আমাদের হৃদয়ের এই দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট, হ্যাঁ সংসারের অভাব অনটন যদি আমরা দূর করে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সংসার করতে চাই, তাদের কৃপা সঞ্চয় করতে চাই, তাহলে আমরা 2024-এ অবশ্যই 11ই সেপ্টেম্বর বুধবার রাধাষ্টমী ব্রত আমরা উদযাপন করব। তাই ভক্তরা মাতাজিরা, আজকে যে মাহাত্ম্য আমি আপনাদেরকে শ্রবণ করালাম, আপনারা এই ভিডিওটা আপনার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দিন। তাহলে কি হবে, আপনার মাধ্যমে সবাই জানতে পারবে যে রাধাষ্টমী কেন সমস্ত সনাতন ধর্মের মানুষের একান্ত করা উচিত। কারো শরীর যদি একদম পারমিট না করে তাহলে ভগবান শ্রীকৃষ্ণ রাধাষ্টমী রাধারানীর কাছে আপনার ক্ষমা চেয়ে নেবেন। কিন্তু আপনি সুস্থ থাকলে অবশ্যই 8 থেকে 80 সবার এই উচিত রাধাষ্টমী ব্রত করা ভক্তরা মাতাজিরা।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিশেষে আমার সাথে বলুন joy sree krishna, radhey radhe, joy sree krishna, radhey radhe. Krishna katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন joy sree krishna, radhey radhe.